মহিলাদের ভেজা কাপড় বাইরে শুকালে কি হয়? ইসলাম এ ব্যাপারে কি বলে? অনেকের মনে এ নিয়ে ভুল ধারণা আছে, তাই চলুন আসল সত্য জানি। প্রথমেই জেনে রাখুন, কোরআন বা সহি হাদিসে কোথাও মহিলাদের ভেজা কাপড় বাইরে শুকানোর সরাসরি কোনো নিষেধাজ্ঞা নেই। অর্থাৎ ইসলামে এটা হারাম নয়। তবে ইসলাম আমাদের এক জিনিস খুব জোর দিয়ে শিখিয়েছে, আর তা হল হায়া বা লজ্জাশীলতা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, হায়া ইমানের একটি শাখা, বুখারী ও মুসলিম। তাহলে কাপড় শুকানোর ব্যাপারে সমস্যাটা কোথায়? মহিলাদের অন্তর্বাস, আন্ডারগার্মেন্টস কিংবা খুব ব্যক্তিগত পোশাক যদি বাইরে খোলা জায়গায় শুকানো হয়, তাহলে তা অন্যের চোখে পড়তে পারে। এতে হায়া নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। কিছু আলেম বলেছেন, এই ধরনের পোশাক গোপন করে শুকানোই উত্তম। অন্য সাধারণ পোশাক যেমন শাড়ি, ওড়না বা কামিজ শুকাতে কোনো সমস্যা নেই। অনেক এলাকায় শোনা যায়, মহিলাদের অন্তর্বাস বাইরে শুকালে তা নাকি জাদুটোনার কাজে ব্যবহার করা যায়। যদিও ইসলামী শরীয়তে এ ব্যাপারে সরাসরি প্রমাণ নেই, তবে শয়তানি কাজ থেকে বাঁচতে কাপড় লুকিয়ে শুকানোই নিরাপদ। এটা অনেকটা সতর্কতা অবলম্বনের মতো, যেমন আমরা দরজা খোলা রেখে ঘুমাই না, ঠিক তেমনই। তাই সঠিক পদ্ধতি হল, সম্ভব হলে ঘরের ভেতরে কাপড় শুকানো, অন্তর্বাস বা গোপন পোশাক বাইরে খোলা জায়গায় না রাখা, বাইরে শুকাতে হলে কাপড় ঢেকে বা পর্দার আড়ালে রাখা। সাধারণ কাপড় শুকাতে কোনো সমস্যা নেই। মহিলাদের ভেজা কাপড় বাইরে শুকানো ইসলামে নিষিদ্ধ নয়, কিন্তু হায়া ও গোপনীয়তা বজায় রাখার জন্য গোপন পোশাক বাইরে শুকানো থেকে বিরত থাকাই উত্তম। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ইসলাম সম্পর্কিত আরও আলোচনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।